ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। A R Design And Planning consultant এর পক্ষ থেকে সবাই স্বাগতম। আমরা এখন চেক দিতেছি একটি বেজের রড বার্নিং। একটি কথা আগে বলে রাখি যে যে মিস্ত্রি সাহেব এটি বেজটি চেক দিচ্ছে ওনাই ধূমপান করতেছে। আমি মানা করছিলাম, তো উনি বলছে যে স্যার ধূমপান না করলে আমার কাজ করার মনোযোগিতা হয় না, তাই স্যার কিছু মনে করিয়েন না। তাই আমি আর কিছু বলি নেই। দেন আমরা এই বেসগুলো চেক দিতেছি। দেখতে পাচ্ছেন এখানে ছয় ফিট বাই ছয় ফিট বেসটির সাইজ রয়েছে। এখানে ষোলো মিলি মেইন রড এবং বারো মিলি বাইন্ডার রড ইউজ করা হয়েছে, যেহেতু এটি দোতলা বিল্ডিং তাই আমরা ওইটা করছি। এতে মাটামগুলো দেখতে পাচ্ছেন, কলমে মাটাম আঠারো ইঞ্চি করে দেওয়া রয়েছে এবং ব্লক যে রয়েছে এই ব্লকগুলো তিন ইঞ্চি করে ব্লক দেওয়া রয়েছে। এবং যে বেজ দেখতে পাচ্ছেন, বেজের চারদিকে খাড়া আমরা যে নাইনটি ডিগ্রিভাবেই বেজের মাটাম দিচ্ছি সেগুলো তিন ইঞ্চি করে রয়েছে। এবং যে কলমের যে আপনারা রিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছয় ইঞ্চি পর পর করা হয়েছে, যেহেতু বিলো গ্রেড বিমের নিচে, তাই এটিতে আমরা ছয় ইঞ্চি অ্যাভারেজে আমাদের রিংগুলো দেওয়া রয়েছে। এটি ঢালাই কাস্টিং রয়েছে আঠারো ইঞ্চি, এটি আমাদের মিডিল পয়েন্টের কলম। এবং কলমে দেখতে পাচ্ছেন এখানে রড রয়েছে আটটি ষোলো মিলি রড রয়েছে এবং রিং দশ ইঞ্চি রয়েছে। আর যে রিংটি দেখতে পাচ্ছেন রিংটির সাইজ রয়েছে নয় ইঞ্চি বাই তিন সাত ইঞ্চি বা দশ বা পনেরো ইঞ্চি, এটি বিম দশ বাই বারো ইঞ্চি হবে এটি কলমের সাইজ। আরেকটি বেস দেখতে পাচ্ছেন, এই বেসটির সাইজ রয়েছে সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট, যেখানে রয়েছে তিন ছয়টি ষোলো মিলি রড রয়েছে। চেক দেওয়া আমাদের ওকে হওয়া যাওয়ার পর আমাদের ঢালাই স্টার্ট করেছিলাম। ধন্যবাদ।